জয় গুরু বাবা, জয় মা তারা। আমাদের জীবনে বারো, আমাদের অনেকে দেখা যায় দীক্ষা হয়নি বা অনেকের জীবনে কোন রাশির জন্য কোন শিব, কোন রাশির জন্য কোন মন্ত্র শুভজনক অনেকে জানে না। আমি সেই আজকে জানাবো যে বারো রাশির জন্য কি শিব, কি কি শিবের কোন কোন মন্ত্র জপ করলে তাদের জীবনে যে কোনো সমস্যা থেকে তারাও যাতে মুক্তি পেতে পারে এবং কিভাবে করবে সেটাও আমি কিছুটা বলে দেবো। তার জন্য অনুষ্ঠান ফলো করতে হবে, অনুষ্ঠান দেখতে হবে, সৎসঙ্গে যুক্ত থাকতে হবে, অবশ্যই তোমরা জানতে পারবে। প্রথমে আমি বলে এবং আর অনুষ্ঠানে অবশ্যই যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, বেল আইকনে ক্লিক করোনি, অবশ্যই বলবো তোমরা যদি অনুষ্ঠান নিত্য দেখতে চাও, অনেক কিছু জানতে চাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর প্রত্যেককেই বলবো যারা এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান দেখছো, তোমার যে প্রয়োগ টিপস যেগুলো দেবো অবশ্যই কিছু কিছু করে ফলো করো, সেগুলোকে প্রয়োগ করো, তবে জীবনে দেখবে অনেক সমস্যা থেকে মুক্তি পাত থেকে পেতে চলেছো। আর এই মায়ের এই দিব্য দরবারে যারা এখনো আসুনি তাদেরকে বলবো অবশ্যই একবার আসলে মায়ের এই দরবারে থেকে সে যে এসেছে সে জানে, খালি হাতে সে ফেরে না। ব্রহ্মময়ী করুণাময়ী তারা এতটাই জাগ্রতা, যিনি সর্বদা সাক্ষাৎ পঞ্চমুণ্ডী আসনের উপর বিরাজ করছেন এবং সকল ভক্তের মনস্কামনা ইনি কিন্তু শুনছে এবং তিনি ওনার ব্রহ্ম, ওনার এতটাই করুণা যে তিনি অলৌকিক মানে কিছু তোমার জীবনে তোমার হওয়া কাজ যেটা হচ্ছে না, যেটা হওয়ার নয়, সেই সমস্যা থেকেও এই মা তারার ব্রহ্মময়ী, আমি মা তারা মা কলিযুগে সর্বদা জাগ্রত, তাই তারা মায়ের কথা না বললেই নয়। অনুষ্ঠানে তারা মায়ের কাছে যে এসেছে, যে যা প্রত্যেকে তারা মায়ের কৃপা যার মাথায় আছে, সে জীবনে যে কোনো কিছুতে বেরিয়ে যাবে। তার জীবনে যত বাধাই আসুক, তার জীবনে যতই শত্রুই থাকুক না কেন, কিচ্ছু হবে না ক্ষণিকের জন্য। তারা মা যার জীবনের কৃপা করেছেন, তারা মায়ের কৃপায় সে নিশ্চয়ই সেই কিছু না কিছু আশ্রয় পেয়েছে। তাই প্রত্যেকেই বলবো মা তারার আশ্রয় নাও, মাকে ডাকো, মায়ের কৃপায় তুমি নিশ্চয়ই কিছু না কিছু পথ পাবে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সবসময় শিব অবশ্যই পুজো সবাই করতে পারে। শিব পুজোর জন্য কোনো রকম জাত ভেদায় কোনো ব্যাপার থাকে না। শিব রাশি শিব পুজো সর্বদা সবাই করতে পারে, কিন্তু যাদের দীক্ষা হয়নি, এবার অনেকে প্রশ্ন করতে পারে এই মন্ত্র কি তারা জপ করতে পারবে কি পারবে না। অবশ্যই আমি প্রত্যেককে পারমিশন দিয়ে দিলাম, আদার্স আলাদা করে কোনো ফোন করা বা আশ্রমে এইটার জন্য কোনো রকমভাবে আশ্রমে জিজ্ঞাসা করা দরকার নেই। আমি নিশ্চয়ই তোমাদের প্রত্যেককেই বলে দিলাম এই মন্ত্র সবাই জপ করতে পারবে, এতে কোনো নিঃসন্দেহে এতে কোনো রকম কোনো সাইড এফেক্ট বা কোনো রকম ক্ষতি কোনো কিছু হবে না, সেটি দীক্ষিত হোক সেটি অদীক্ষিত হোক। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বীজ মন্ত্র শিবের আমি প্রত্যেকেই বলে দিচ্ছি ওম নমঃ শিবায়। এই ষষ্ঠাক্ষর বীজ মন্ত্র মেষ রাশি জাতক জাতিকাদের জন্য শুভজনক হবে। বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য শুভ মন্ত্র হচ্ছে শিব শুভ শিব শিব মন্ত্র যেটি পাঠ করবে সেটা হচ্ছে ওম নাগেশ্বরায় নমঃ। বৃষ রাশির জাতক জাতিকারা জন্য শিব মন্ত্র শুভ হচ্ছে ওম নাগেশ্বরায় নমঃ। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ওম নমঃ শিবায় কালম মহাকাল কৃপা ওম নমঃ। এইটা হলো ওম নমঃ শিবায় কালম মহাকাল কৃপায় নমঃ। এটা হচ্ছে মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য ওম চন্দ্র মৌলেশ্বরায় নমঃ। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হচ্ছে ওম চন্দ্র মৌলেশ্বরায় নমঃ। পাঁচ হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকারা, তাদের জন্য শুভ হচ্ছে ওম নমঃ শিবায় কাল মহাকাল কৃপালম ওম নমঃ। সিংহ রাশির জাতক জাতিকারা প্রত্যেকে জপ করবে ওম নমঃ শিবায় কাল মহাকাল কৃপালম ওম নমঃ। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হচ্ছে ওম নমঃ শিবায় কালম ওম নমঃ। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হচ্ছে ওম শ্রীকণ্ঠায় নমঃ, ওম শ্রীকণ্ঠায় নমঃ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হচ্ছে ওম হুম হুম জুম স্বাহা, ওম হুম হুম জুম স্বাহা। এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুভ। ধনু রাশি জাতক জাতিকাদের জন্য শুভ হচ্ছে ওম নমঃ শিবায় গুরুদেবায় নমঃ। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য এই মন্ত্র শুভজনক। মকর রাশি জাতক জাতিকাদের জন্য শুভ ওম হুম ও ওম জুম স্বাহা, ওম হুম ওম জুম স্বাহা। এই মন্ত্র হচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের জন্য শুভ। আর কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বিশেষ করে এখন ইতিমধ্যে সাড়ে সাতি চলছে, তাদের জন্য এই যে মন্ত্র দেব সেই মন্ত্র প্রত্যহ জপ করো ওম হুম ওম জুম স্বাহা। আর মীন রাশি জাতক জাতিকাদের জন্য ওম নমঃ শিবায় গুরুদেবায় নমঃ। এইটি হলো মীন রাশি জাতক জাতিকাদের জন্য শুভজনক হবে। এই যে মন্ত্রগুলি বললাম প্রত্যেক দিন এটিকে সন্ধ্যাবেলা বা সকালবেলা যখন যে কোনো দুটো টাইমের মধ্যে যে কোনো একটি টাইম শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্রে পূর্ব দিকে মুখ করে রুদ্রাক্ষ মালায় হলে একশো আট মালা যুক্ত গ্রন্থি যুক্ত রুদ্রাক্ষ মালায় প্রত্যেকে জপ করতে পারে। যে যার রাশি সেই অনুযায়ী মন্ত্র পাঠ করবে, তবে শুভ ফল লাভ হবে। যেমন যখন জ্বালা মন্ত্র জপ করবে, সামনে একটুকুনি আতপ চাল এবং সাথে করে একটুকুনি কোনো পাশ আতপ চাল কোনো পাত্রের উপর রেখে বা পানের উপর রেখে যদি জপ করা যায় খুব ভালো রেজাল্ট হবে। ধূপ দ্বীপ জ্বালিয়ে কিন্তু জপটা করবে, এটি পূর্ব দিকে মুখ করে করবে। আর যারা মালা জপ করতে পারবে না তারা করমালায় জপ করবে। করমালায় কিভাবে করবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটি যেহেতু পুরুষ মন্ত্র তাই যেইভাবে দেখিয়ে দিলাম। আর যারা জপ করতে জানে তাদের আর আলাদা কোনো রকম আশা করি প্রবলেম হবে না। প্রত্যেকেই এই করমালায় বা রুদ্রাক্ষমালায় জপ করতে পারো একশো আট বার। যারা একশো আট বার না পারবে প্রত্যেক দিন দশ বার করে এই মন্ত্র জপ করো, জীবনে তোমার মিরাক্কেল ঘটতে চলেছে। এই যে আমার প্রয়োগগুলো যারা প্রত্যহ দেখছো, ফলো করছো, যারা যদি এখনো করোনি তাদেরকে বলবো, যারা অনুষ্ঠান দীর্ঘ দেখছো, যারা যে কোনো সমস্যার মধ্যে পড়েছো, যে কোনোভাবেই অনেক জায়গায় অনেক কিছু করেছি, অনেক কিছু করেও কিছু আমার লাভ হচ্ছে না, যদি সেটি কমেন্ট বক্সে লেখা সম্ভব নয় যে এমন কিছু তোমার প্রবলেম হয়ে আছে, তাহলে তোমরা আমার দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিও, আমি তোমাদের গাইড করে দেবো কি করলে তোমার সেই সমস্যা থেকে তুমি মুক্তি পাবে এবং কি করলে তোমার সেই কাজটি সাকসেসও হবে। আর যেই প্রোগ্রামে যেগুলো বলবো সেগুলো তো অবশ্যই ফলো করো, কিছু রেজাল্ট ভালো পাবে অবশ্যই। তোমরা কিছু কি অনেক বেটার ভালো থাকবে। প্রত্যেক প্রোগ্রামে যে প্রয়োগ যেগুলো দেবো সেগুলোকে রিপ্লাই করো, ভীষণ ভালো থাকবে। জয় মা, জয় মাতা।